দেশে বছরে উৎপাদন হয় প্রায় ৪ কোটি মেট্রিক টন ধান। এর মধ্যে বোরো মৌসুমেই অর্ধেকের মতো উৎপাদন হয়। বোরো চাষ উপযোগী প্রজাতি আছে ১০০-র উপরে। একই মৌসুমে চাষ উপযোগী Bina ২৫ নামে নতুন জাত উদ্ভাবন করেছেন কৃষি বিজ্ঞানীরা। পরমাণু শক্তি প্রয়োগ করে দীর্ঘ প্রায় ১০ বছরের গবেষণার ফসল এখন কৃষকের মাঠে।
রেডিয়েশনের ফলে আমরা অনেকগুলো লাইন পেয়ে যাই। তো লাইনের মধ্যে কোনোটা ভালো, কোনোটা খারাপ, খারাপ বলতে কোনোটা উঁচু নিচু, তারপরে আপনার শীষের দৈর্ঘ্য কম, তারপরে এগুলো দেখে আমরা যেটা ভালো হবে এই ভালো ক্রাইটেরিয়ার উপরে ভিত্তি করে কিছু লাইন সিলেকশন দিই, 10-12টা বা এরকম অনেক দিনের গবেষণা করার পরে এটা দিই।
অন্য জাতের চেয়ে ১০ থেকে ১৫ দিন কম সময় ও কম খরচে বিঘা প্রতি ধান পাওয়া যাবে ২২ থেকে ২৬ মণ। প্রথম বছরেই আবহাওয়া সহিষ্ণু Bina ২৫ জয় করেছে চাষির মন।
নতুন ধান তো নতুন পদ্ধতি এবার চাষ করতেছি, এখন তো কাটা পড়ি নেই, এখন দেখতে শুনতে সব দিক থেকে তো ভালো লাগতেছে।
28 মিনিকেটের দামে বিক্রি হয় ধানটা, সুবলতা চাইতে একটু দামে বিক্রি হয়।
চাহিদাও আছে ভালো, তারপরে ধানের চালটাও চেকন খুব পাতলা আছে, আমি সিদ্ধ করছি।
কেনাকাটায় 100% পর্যন্ত ক্যাশব্যাক জিতে নিন BMW সহ হাজার হাজার পুরস্কার।
কৃষি বিভাগ বলছে, প্রতি বছর যে ২০ থেকে ২৫ লাখ টন সরু চাল আমদানি হয়, এই জাতের ব্যাপকতা বাড়লে কমবে আমদানি। তাই আগামী বছরেই সারা দেশে Bina ২৫ ছড়িয়ে দিতে চান তারা। বাজারজাত করা হবে একই নামে। এতে মিনিকেটের মতো নামহীন চাল কিনে প্রতারিত হবেন না ক্রেতা।
আমরা এখানে যেটা প্রয়োগ করেছি কার্বন আয়ন বিম, এটা একটা নতুন অত্যাধুনিক টেকনোলজি। ব্রি ধান 29-এর মধ্যে এটা প্রয়োগ করেছি, এই রেডিয়েশন। এই প্রয়োগ করার ফলে হয়েছে তার জেনোম সিকোয়েন্সে তার জেনেটিক্স চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হওয়ার ফলে এটা 2 সপ্তাহ আগাম হয়েছে 29-এর চেয়ে, এবং এটা সরু।
এই বীজটা কৃষককে নতুন করে কোনো হাইব্রিডের মতো নতুন করে বীজ কিনতে হবে না, এই বীজ দিয়ে কৃষক আগামী বছর চাষ করতে পারবে। এবং পোকামাকড়ের রোগবালাইয়ের হার এটাতে সবচেয়ে কম, পানিও কম লাগে, ইউরিয়া সারও কম লাগে, এটার উৎপাদন অনেক বেশি।
Bina ২৫ ছাড়াও বঙ্গবন্ধু ১০০ এবং বিরি ৯২ নামে আরও দুটি প্রজাতি আছে মাঠ পরীক্ষায়। নতুন নতুন সব জাত উদ্ভাবন খাদ্য উৎপাদন বাড়াতে আরও বেশি ভূমিকা রাখবে বলে আশাবাদী কৃষি বিভাগ। একের পর এক জলবায়ু সহিষ্ণু জাতের উদ্ভাবন করে যাচ্ছে Bangladesh এর বিজ্ঞানীরা। নতুন একটি জাতের উদ্ভাবন করা হয়েছে Bina ২৫ নামে। এই ধানটি যেমন সরু এবং এটির উৎপাদনশীলতা বেশি এবং জলবায়ু সহিষ্ণুও বটে, আর তাই সরকার সারা দেশে এই ধানটি ছড়িয়ে দিতে চায়। এতে উৎপাদনশীলতা যেমন বাড়বে, তেমনি সরু চালের আমদানি নির্ভরতাও কমবে। সানবীর রূপল, সময় সংবাদ, মাগুরা সদর, মাগুরা।